কোন কোন ব্যক্তিরা তাদের গাড়িতে বাংলাদেশের পতাকা উত্তোলন করার অধিকারী? বাংলাদেশের জাতীয় সঙ্গীত, পতাকা এবং প্রতীক সংক্রান্ত আইনটির নাম হচ্ছে Bangladesh National Anthem Flag and Emblem Order nineteen seventy two. আর বাংলাদেশের জাতীয় পতাকার আয়তন, বর্ণনা, কোন কোন দিবসে কিংবা কোথায় কোথায় পতাকা উত্তোলন করতে হবে ইত্যাদি বিষয় নিয়ন্ত্রিত হয় এই আইনটির ক্ষমতা বলে প্রণীত People's Republic of Bangladesh Flag Rules nineteen seventy two মোতাবেক। সংক্ষেপে এই বিধিমালাটিকে বলা হয় ফ্ল্যাগ রুলস বা পতাকা বিধিমালা। উক্ত বিধিমালার ছয় নং বিধিতে বলা হয়েছে সরকারি ভবন, অফিসিয়াল বাসস্থান, গাড়ি প্রভৃতিতে পতাকার ব্যবহার প্রসঙ্গে। তন্মধ্যে তিন, চার ও পাঁচ নং উপবিধিতে বলা হয়েছে গাড়িতে বাংলাদেশের জাতীয় পতাকা উত্তোলন করার অধিকারী ব্যক্তিদের বিষয়ে। এই উপবিধিগুলো মোতাবেক দেখা যায় মোট দশটি ক্যাটাগরির ব্যক্তিবর্গ তাদের গাড়িতে বাংলাদেশের পতাকা উত্তোলন করতে পারেন। আর তারা হচ্ছেন রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, জাতীয় সংসদের স্পিকার, বাংলাদেশের প্রধান বিচারপতি, মন্ত্রীবর্গ, চিফ হুইপ, জাতীয় সংসদের ডেপুটি স্পিকার, জাতীয় সংসদের বিরোধী দলীয় নেতা, মন্ত্রীর পদমর্যাদা সম্পন্ন ব্যক্তিবর্গ এবং বিদেশে অবস্থিত বাংলাদেশ কূটনৈতিক কনস্যুলার মিশনসমূহের প্রধানগণ। এছাড়া প্রতিমন্ত্রী ও প্রতিমন্ত্রীর পদমর্যাদা সম্পন্ন ব্যক্তিবর্গ, উপমন্ত্রী ও উপমন্ত্রীর পদমর্যাদা সম্পন্ন ব্যক্তিবর্গ রাজধানীর বাইরে, দেশের অভ্যন্তরে অথবা বিদেশে ভ্রমণকালীন সময়ে তাদের গাড়িতে বাংলাদেশের জাতীয় পতাকা উত্তোলনের অধিকারী হয়ে থাকেন। তার মানে হচ্ছে প্রতিমন্ত্রী ও প্রতিমন্ত্রীর পদমর্যাদা সম্পন্ন ব্যক্তিবর্গ, উপমন্ত্রী ও উপমন্ত্রীর পদমর্যাদা ব্যক্তিবর্গ রাজধানী ঢাকায় ভ্রমণকালে তাদের গাড়িতে বাংলাদেশের জাতীয় পতাকা উত্তোলন করার অধিকারী নন।
যাহা বলিব সত্য বলবো, সত্য বলবো, করিলাম শপথ। যাহা বলিব সত্য বলবো, সত্য বলবো, করিলাম শপথ।
LawTubeBD, let our experience be your guide.